আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে থেকে দেখবেন তারা ফলো করবেন। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। খালেদা জিয়ার রোগ মুক্তিতে কোটি কোটি মানুষের দোয়া, সুস্থ হয়ে ফিরবেন দেশনেত্রী। গুলশানের ফিরোজা থেকে বিমানবন্দর পর্যন্ত পথে পথে লাখো মানুষের ঢল। সাত বছরের বেশি সময় পর মিলিত হবেন মা ছেলে, পৌঁছেই ভর্তি হবেন লন্ডন ক্লিনিকে। বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। মার্চের আগে বই পৌঁছানো সম্ভব হবে না বললেন শিক্ষা উপদেষ্টা। জুলাই অভ্যুত্থানে আহত একশো জন পুলিশের চাকরি পাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বা রাতের ভোটের কারিগর পুলিশ কর্মকর্তারা এখনও অধরা, তাদেরকে এখনও গ্রেপ্তার করতে পারেনি। নইমুলে নাইমুলের একানব্বই অ্যাকাউন্ট তিনশো উনআশি কোটি টাকা তুলে নেওয়ার পর অনুসন্ধান শুরু দুদকের। দেশের ব্যাংকগুলোকে অ্যাকাউন্টের তথ্য চেয়ে চিঠি দিয়েছে বিএফআইএইউ। ব্রিটিশ উপদেষ্টার কাছে অভিযুক্ত টিউলিপের আত্মসমর্পণ। টিউলিপ জয়সহ শেখ হাসিনা, শেখ রেহানার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব। জুলাই অভ্যুত্থান নিয়ে চলচ্চিত্র হচ্ছে মাছের মায়ের পুত্র শখ মাহিবী চৌধুরী এবং জি এম কাদের খালেদা জিয়ার জন্য শুভকামনা শুভকামনা জানিয়েছেন। শেখ হাসিনার পাসপোর্ট বাতিল। ব্যাংক একীভূতকরণের বিষয়ে নতুন করে চিন্তা করা হবে। কেন্দ্রীয় ব্যাংক প্রকৃত খেলাপি ঋণ ছয় লাখ কোটি টাকার এক বেশি। বাংলাদেশে বিনিয়োগ স্থিতিশীল পরিবেশ রয়েছে নিকোলা বিয়ার। বাংলাদেশি কৃষককে পিটিয়ে হত্যা করল বিএসএফ, বিজিবি বসে বসে আঙ্গুল চষে এখানে। হাসিনাকে নিয়ে ধন্দে ভারতীয় কূটনীতিক। শৈত্যপ্রবাহের সাথে আসছে ঘন কুয়াশা, কনকনে হাওয়া, এক সপ্তাহ স্থায়ী হইতে পারে। আজ শীত নামানো বিক্ষিপ্ত গুড়ি বৃষ্টির সম্ভাবনা। কে হবেন তার উত্তরসূরি? হঠাৎ পদত্যাগের ঘোষণা ট্রুডোর। মানব জমিনের সংবাদ শিরোনাম, লন্ডনের পথে পথে খালেদা জিয়া। লন্ডনের পথে খালেদা জিয়া, সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন কিভাবে? অভ্যুত্থানে হত্যাকাণ্ড ও গুম, হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল। ধর্ষণকাণ্ডে সামনে এলো মিসবাহ সিরাজের অপহরণের তথ্য। আসাদ গেট টু শ্যামলী ছিনতাইয়ের হটস্পট। ছাত্র আন্দোলন, পুলিশে চাকরি পাচ্ছেন আহতদের একশো জন। এইচ এমপিভি কতটা আতঙ্কের? আতঙ্ক হওয়ার কিছু নেই, অত ভয়ঙ্কর কিছু না। যুদ্ধে নামলে গুলি খাইতে হয়, এটাই স্বাভাবিক। ফেলানি হত্যার বিচার চেয়ে কাঁদলেন তার মা, ফেলানির মা। অর্থাৎ অর্থনীতির জন্য সবচেয়ে চ্যালেঞ্জের বছর এবার। ভেঙ্গে পড়েছে গাজার ত্রাণ সরবরাহ ব্যবস্থা, দেখার কেউ নেই, আল্লাহ তুমি ওদেরকে হেফাজত করুন। সড়ক মহাসড়ক নির্মাণের ব্যয় বাংলাদেশের সবচাইতে বেশি। হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল তালিকায় ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালকও রয়েছেন। খালেদা জিয়ার লন্ডন যাত্রার পথে নেতাকর্মীদের ঢল। গুলশান থেকে বিমানবন্দর বিমানবন্দর পর্যন্ত সড়কে হাজার হাজার নেতাকর্মীর ব্যানার ফেস্টুন নিয়ে স্লোগান।
শৈত্যপ্রবাহ আসছে, ঘন থাকবে, সঙ্গে ঘন কুয়াশা থাকবে, এক সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। মুঠোফোনে কথা ইন্টারনেট সেবায় করের বোঝা আবারও বাড়ার চিন্তা। অন্তর্বর্তী সরকার মুঠোফোন সেবায় নতুন করে তিন শতাংশ সম্পূরক কর আরোপ করতে পারে। এইচএমপিভি নিয়ে ভয়ের কিছু নেই বললেন। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, জন্মদিন উপলক্ষে আখির বিশেষ উপহার দিল। পুঁজিবাজারে নতুন নীতিমালা নয়, পরিস্থিতি উন্নয়নে সংস্কার হবে, কোন পথে কানাডার ভবিষ্যৎ সামনেই বলে দিবে, সময়ই বলে দিবে। শিল্প বাণিজ্য অশনি সংকেত, গ্যাসের দাম দ্বিগুণ করার প্রস্তাবে ব্যবসায়ী মহলে উৎকণ্ঠা, দ্রব্যমূল্য নিয়ে আরও বাড়বে, দ্রব্যমূল্যের দাম আরও বাড়বে। এই সরকারের অধীনে স্থানীয় নির্বাচন মানবে না bnp, স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত। লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন খালেদা জিয়া। বাড়তি ভ্যাটে আরও চাপে পড়বে শিল্প, আবারও অস্থির হচ্ছে ডলার বাজার, খেলাফি ঋণ ছয় লাখ কোটি টাকা ছাড়তে পারে। ট্রান্সকমের সিমিন ও ছেলের বিলাসী ফ্ল্যাট দুবাইয়ের দ্বীপে, একশো অর্থনৈতিক অঞ্চলের মধ্যে উন্নয়ন হবে পাঁচটির। প্রধান বিচারপতি ন্যায় বিচার দেখতে চাই ট্রাইব্যুনাল। কালবেলা সংবাদ শিরোনাম, আগের কোন নির্বাচন দ্বিধায় ইসি, আগে কোন নির্বাচন করবে সেটাই এখন চিন্তায় পড়ে গেছে ইসি। দোয়া ভালোবাসা নিয়ে লন্ডনের পথে খালেদা জিয়া রেখে গেলেন নানা প্রশ্ন। পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের কড়া নিরাপত্তার পাশাপাশি কয়েক হাজার নেতাকর্মী গাড়ি বহরকে গুলশানের বাসা থেকে এয়ারপোর্ট দিয়ে বিমানবন্দরে পৌঁছে দেন পৌঁছে দেন পথে পথে ফুলের শুভেচ্ছা জানালেন নেতাকর্মীরা। সংসদের আগে স্থানীয় নির্বাচন চায় না bnp, রাজনৈতিক জীবনের চাপ বাড়ছে টিউলিপের, বহিষ্কার হতে পারেন লেবার পার্টি থেকে, দল বহিষ্কার করলেও স্বতন্ত্র এমপি থাকবেন। নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তে চেয়ে চিঠি, চীন সফর বাতিল করে লন্ডনে থাকার পরামর্শ, জিজ্ঞাসাবাদ করেছে ব্রিটেনের মন্ত্রিপরিষদ দপ্তর। ব্যারিস্টার মঈন গনি ও মোতালিবকে নিয়ে কৌতূহল। প্রধান উপদেষ্টার সঙ্গে jamayat আমিরের বৈঠক, বেশি সংস্কার না চাইলেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। আবেদন বারবার প্রত্যাখ্যান করে হাসিনা সরকার বিদেশে চিকিৎসার জন্য বারবার আবেদন করলেও সে আবেদনে সাড়া দেয়নি বিগত ফ্যাসিস্ট সরকার। হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল। প্রেস উইংয়ের সংবাদ সম্মেলন, নাফিস সারাফাতের ফ্ল্যাট প্লট জমি ক্রয়ের নির্দেশ। নতুন পাঠ্য বই সাকিব সালাউদ্দিন আউট। আন্দোলনে আহত একশো পুলিশ একশো জনকে পুলিশের চাকরির প্রস্তাব। সমকালের সংবাদ শিরোনাম, সেতুর টলে চলছে এখনো নৈরাজ্য, জল্পনা শেষ খালেদা জিয়ার লন্ডন যাত্রা। রাজনীতির নিয়ন্ত্রণ দুই পরিবারের হাতে থাকবে, এটা হতে পারে না। বাংলাদেশ প্রসঙ্গে রূপা হক, সংসদের আগে bnp চায় না স্থানীয় নির্বাচন। শেখ হাসিনা সহ পাসপোর্ট বাতিল সাতানব্বই জনের শহীদের তালিকায় নাম উঠাতো হঠাৎ হয়রান পরিবার।
দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, লন্ডন গেলেন খালেদা জিয়া, পথে পথে মানুষের ঢল, সাড়ে সাত বছর পর আজ মা ছেলের মহা পুনর্মিলন। শেয়ারবাজার সংস্কার করা হচ্ছে অর্থ উপদেষ্টা, শেয়ারবাজার থেকে দেড় দশকে এক লাখ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, প্রেস সচিব। পানামা খাল ও গ্রিন গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণে সেনা সেনা ব্যবহার করতে পারেন ট্রাম্প। হামাসের হাতে আটক জিম্মিদের শপথ অনুষ্ঠানের আগেই মুক্তি দিতে হবে। গালফ অব মেক্সিকো হবে গালফ অব আমেরিকা। প্লাস্টিক বোতলের একাধিক ব্যবহার গ্রামেই বেশি, শহরের প্রায় একান্ন শতাংশ এবং গ্রামে বিয়াল্লিশ শতাংশ ভোক্তা প্লাস্টিক বোতল একবার একবার ব্যবহার করে ফেলে দেন। অভিযোগ তদন্তের আহ্বান জানালেন টিউলিপ সিদ্দিক। তিতুমীর বিশ্ববিদ্যালয় ঘোষণা, শিক্ষার্থীদের লাগানো হলো নাম ফলক, নিজেরাই লাগাই দিছে আর কি, কি করবে দিচ্ছে। ইব্রাহিমের গোলে আবাহনীর বদলা, হাসিনাকে ফিরিয়ে না দেয়া পর্যন্ত ভারত শত্রু রাষ্ট্র আমাদের, বললেন মাহমুদুর রহমান। সংস্কার চলবে, নির্বাচন তফসিল চলবে। ফারুক জয়নুল আবেদিন ফারুক অভিষেকের অপেক্ষায়। কেজিতে পনেরো টাকা বাড়ল পেঁয়াজের দাম। অভাবিত জনসমুদ্রে লন্ডনের পথে খালেদা জিয়া, গৃহবধূ থেকে আপসী নেত্রী। শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল, বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, প্রেস উইং। সুস্বাস্থ্যে ফিরে হাল ধরবেন রাজনীতির। হিথ্রোতে দেখা হচ্ছে মা ছেলের, শতবর্ষী লন্ডন ক্লিনিকে চিকিৎসা হবে। ট্রাইব্যুনালের সংস্কার ভবনের উদ্বোধন, নতুন যুগের সূচনা। গাড়ি চলে দেশে, টাকা যায় বিদেশে। এনায়েতের উল্লাহর সম্পদ, এনা পরিবারের দৈনিক আয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা, বিক্রি করে দেওয়া হয়েছে আরও একশো পঞ্চাশ থেকে দুইশোটি গাড়ি। জুলাই আহতদের একশো জন পাচ্ছেন পুলিশের চাকরি। বিয়ের পাত্রী দেখতে যাওয়ার পথে ঝরল পরিবারের পাঁচ প্রাণ। উপদেষ্টা জানেন না শিক্ষার্থীদের কবে পাঠ্য বই পাওয়া হবে পাবে। এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন। আসসালামু।